সালাম আলাইকুম। এটা হলো গিয়ে আমার নবীজির জন্মভূমি, যেটা হলো নবীজির বাড়ি বলে, এই সেই বাড়ি। আল্লাহ পাক দেহার মতো তৌফিক দিছে। ভাইয়ের উসিলা ঠিক আছে। আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি আমার বাইরে আর মন জাস্ট। আল্লাহু আকবার। বা ভিতরে ঢুকন জানা, ভিতরে ঢুকা জানা।
হ্যাঁ, এই যে মানুষ এই যে
এদিক দিয়ে গেছে, আইন দেখি।
আমার যাইছি।
ও টিকিট করে ঢুকা লাগে, টিকিট করে ঢুকা লাগে।
না, দেখি কি কয় না কয়।
এটা হলো আবু জাহেলের বাড়ি, এটা হলো আবু জাহেলের বাড়ি বাথরুম, যারা বাথরুম বানায় দিছে, শতাশতি বাথরুম, বুঝছেন?
হ্যাঁ,
নবীজির বাড়ি উপস্থিত দিই আবু জাহেলের বাড়ি,
আবু লাহাব, লাহাব না আবু জাহেল?
জাহেল। এটাই তো ও আমার ভাই কিন্দর।
কেন্দার না?
হ্যাঁ, সিদ্দিক ভাই, আমরা একেবারে সফর সঙ্গী।
thank you ভাইয়া। দেখে কি করে না করে এটা বুঝি যাওয়া, বুঝলেন? এই জায়গাটা আমরা বুঝি যাই, কি করে দেখি।